নমস্কার বন্ধুরা, Career Dot Com YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন একটি আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ আমি বাংলা সহায়তা কেন্দ্রের অফিসিয়াল ওয়েবসাইটে আছি। হ্যাঁ বন্ধুরা, আমরা জানি প্রায় তিন হাজার মতো শূন্য পদে নতুন bsk রিক্রুটমেন্টের একটা আপডেট আমরা দু হাজার তেইশ সাল থেকে পাচ্ছি, কিন্তু সেই রিক্রুটমেন্টটি হচ্ছে না কেন? অনেকে বলছে যে এখনও অফিসিয়াল কোনো আপডেট আসেনি কিংবা bsk কেন্দ্র তৈরি হয়নি। তো অ্যাকচুয়ালি আমরাও এই উপর ভিডিও তৈরি করেছিলাম, কিন্তু আসল যে মূল যে উদ্দেশ্য কেন হচ্ছিল না তার ডিটেলস কিন্তু আমরা পেয়ে গিয়েছি এবং সেটা কিন্তু তোমাদের আজকে আমরা প্রুফ ক্লিয়ার ক্লিয়ার করে দেবো। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো সাধারণত আমরা সাধারণত জানি বাংলা সহায়তা কেন্দ্রের যে ডেটা এন্ট্রি অপারেটর বা ডিইও যে রিক্রুটমেন্টগুলো হয় সেগুলো কিন্তু হয় ওয়েবাল টেকনোলজির মাধ্যমে। তো আমরা সরাসরি ওয়েবাল টেকনোলজির ওয়েবসাইট চলে আসবো। তো ওয়েবাল টেকনোলজির ওয়েবসাইট আসার পরে তোমার সামনে দেখতে পাচ্ছ এরকম একটা পেজ ওপেন হবে। এখানে আসার পরে দেখো থ্রি ডট বলে একটা অপশন এখানে দেখতে পাচ্ছ। এই থ্রি ডট অপশনে ক্লিক করলে তোমার সামনে নতুন পেজ ওপেন হবে, দেখতে পাচ্ছ। তো এখানে তোমরা আমি এটা ডেস্কটপ সাইট করে নেবো, নিয়ে তোমাকে দেখানোর চেষ্টা করছি, তাহলে সুবিধা হবে বুঝতে। তো আমি এখান থেকে একটা ডেস্কটপ সাইট করে নিলাম। এখান থেকে রিক্রুটমেন্ট বলে একটা অপশন তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো রিক্রুটমেন্ট। তো এই রিক্রুটমেন্ট অপশন তোমাদের ক্লিক করতে হবে। যখন ক্লিক করবে তোমার সামনে কারেন্ট ডকুমেন্ট বলে অপশন আসবে। এখানে দেখো একটা রিক্রুটমেন্ট হচ্ছে, যেটা হচ্ছে সফটওয়্যার ডেভেলপার, সফটওয়্যার ডিজাইনার, যেটা দ্বারা আমরা আপডেট আমরা আগেও দিয়ে দিয়েছি, যেখানে রিক্রুটমেন্ট করানো হচ্ছে নবান্ন থেকে যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এরপর দেখো একটা লিস্ট এখানে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। এখানে দেখো list of candidate send call letter regarding engagement of data entry operator বা ডিইও অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার তোমাদের দেওয়া হয়েছে সতেরো আট দু হাজার তেইশ তারিখে। তো তোমরা এখানে এইটি ডিটেলস নোট ডাউনলোড, এটা ডাউনলোড করলে তোমরা একটা জিনিস দেখতে পাবে এখানে। তবে এখান থেকে যখন ডাউনলোড করছি আমার সামনে কিন্তু একটা পিডিএফ ওপেন হচ্ছে। তো দেখো এখানে কিছু নাম দেওয়া হয়েছে। তো এই কী এই নাম আমি কেন তোমাদেরকে দেখাচ্ছি এটা সেটা তোমাদের বলে দিচ্ছি। দেখতে পাচ্ছ এখানে ডেটা এন্ট্রি অপারেটর পোস্টে যারা র্যাঙ্ক আইডি করেছে দেখতে পাচ্ছ ডেটা এন্ট্রি অপারেটর এক দুই তিন, যাই হোক সেইভাবে এখানে কিন্তু প্রচুর নাম আছে। তো আমরা এখানে দেখে নেবো ষাটটা পেজ আছে, কতটা নাম আছে এখানে দেখে নেবো। তো দেখো এখানে দু হাজার আটশো আটান্ন জন কিন্তু এখানে নাম উঠেছে বা যারা পাস করেছে ডেটা এন্ট্রি অপারেটর পোস্টে তাদেরকে কিন্তু কল লেটার আসবে, ঠিক আছে। তো এই হলো একটা আপডেট। তো কী এই আপডেট? এই আপডেটটা হলো যে আগের বারে যে রিক্রুটমেন্ট হয়েছিল তার কিন্তু এখনও কিন্তু রিক্রুটমেন্ট হয়নি, সেইগুলো কিন্তু পূরণ করছে। দেখতে পাচ্ছ এখানে, এখানে দেখো তোমাদের এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছ তোমরা যে ক্লিক here উপরে ক্লিক করলে কিন্তু এখানটা আর্ট নোটিশ তোমরা ডাউনলোড করতে পারবে। দেখতে পাচ্ছ এখানে কি বলা হচ্ছে এঙ্গেজমেন্ট অফ ডেটা এন্ট্রি বা ডিইও অ্যাডভার্টাইজমেন্ট ডেট সাত দু হাজার সতেরো আট দু হাজার তেইশ তারিখ। এখানে দেখতে পাচ্ছ call letter for first level screening screening টেস্ট, যেটা টেস্ট নেওয়া হবে তার কিন্তু তোমাদের শিডিউল করা হয়েছে চার এক দু হাজার তেইশ তারিখে, চব্বিশ তারিখে। তার এই যে এটা কিন্তু তোমাদের কমপ্লিট না হওয়া পর্যন্ত কিন্তু নতুন কিন্তু রিক্রুটমেন্ট আসবে না, এটা কিন্তু তোমার মাথায় রাখবে। তো অবশ্যই যে ডেটা এন্ট্রি অপারেটর পোস্টে আগের রিক্রুটমেন্ট ছিল তার যে আপডেটটা বা তার যে রিক্রুটমেন্ট প্রসেসটা সাকসেসফুল না হলে কিন্তু নতুন যে রিক্রুটমেন্ট সেটা কিন্তু আসবে না। এই জন্যই কিন্তু এই রিক্রুটমেন্টটা আটকে আছে। তো ডিটেলস তোমাদেরকে দিয়ে দিলাম। এর পরবর্তীতে কিন্তু নতুন নোটিফিকেশান আসবে, সেটা কিন্তু নতুন রিক্রুটমেন্টের জন্য। যেহেতু পুরনো রিক্রুটমেন্টটা এখনও পেন্ডিং আছে, তাই নতুন রিক্রুটমেন্টটা কিন্তু এখন করছে না, ঠিক আছে। এই রিক্রুটমেন্টটা সাকসেসফুল হওয়ার পর নতুন রিক্রুটমেন্ট বা নতুন নোটিফিকেশান কিন্তু আসবে। আশা করা যায় জুন জুলাই মাসের দিকে এই রিক্রুটমেন্ট আসতে পারে, তার আগে যদি এটা সম্পূর্ণ হয়ে যায়। যদি সম্পূর্ণ না হয় তাহলে কিন্তু ডেট এক্সটেন্ড হতে পারে বা ডেট পরবর্তীতে পরবর্তীতে জানানো হতে পারে। তো যখন নতুন কোনো নোটিফিকেশান আমাদের কাছে আসবে আমরা সরাসরি তোমাদের কাছে তুলে দেওয়ার চেষ্টা করবো, তোমাদের দেখিয়ে দেবো সে কী নোটিফিকেশান। তো যাদের নাম আগেরবারে পরীক্ষা দিয়েছিল বা আগেরবারে শর্ট লিস্ট নাম আছে, তারা অবশ্যই ওয়েব টেকনোলজিতে ওয়েবসাইটে এসে কিন্তু তোমরা তোমাদের নাম চেক করতে পারো, নাম দিয়ে তোমরা চেক করতে পারবে, ঠিক আছে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। Website link video description বক্সে আমি দিয়ে দিয়েছি, তোমরা চাইলে সে লিঙ্কে ক্লিক করে কিন্তু দেখে নিতে পারো। ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট লাইক করবে এবং কমেন্ট করে তোমাদের মতামত জানাবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমরা তার ভিডিও সম্পূর্ণ দেখার জন্য।